বিজেপির ঘরে নেমেছে ধস। বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন খোদ গ্রাম প্রধান। ভরসা করছেন এবার জাতীয় কংগ্রেসের ওপর। গ্রাউন্ড স্তরেই ফাঁকা হয়ে যাচ্ছে রাজ্য বিজেপি। বিজেপিতে কেন, কিভাবে এই পতন, জানাবো আজকের এই ভিডিওতে। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা, আরও একটি বিস্তারিত আলোচনা নিয়ে। পদ, ক্ষমতা, শক্তি কোনো কিছু দিয়েই আর দলে আটকে রাখতে পারছেন না কার্যকর্তাদের। বর্তমানে এমনই অসহায় পরিস্থিতি রাজ্য বিজেপির। লোকসভা নির্বাচনের ফলাফল দেখেও বহু বিজেপি অনুগামীদের মনে আশঙ্কা জেগে উঠেছে। তাই পরিস্থিতি বেগতিক বুঝতে পেরে সময় থাকতেই নিজেদের জন্য নিরাপদ আস্তানা খুঁজে নিচ্ছেন এককালের কট্টর বিজেপি সমর্থকেরাই। সামনে রয়েছে পঞ্চায়েত নির্বাচন, আর তার আগেই এবার বিজেপি ছাড়লেন এক পঞ্চায়েত প্রধান এবং সোজা যোগ দিয়েছেন জাতীয় কংগ্রেস দলে। আজ 16 বিশালগড় বিধানসভা কেন্দ্রে দীর্ঘ পুরনো congress নেতৃত্ব জয়দীপ রায় বর্মনের হাত ধরে শাসক বিজেপি শিবির ছেড়ে কংগ্রেসের পতাকা হাতে তুলে নিয়েছেন অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান মীরা দেবনাথ। ওনার সাথে আরও 5 পরিবারের 19 জন সদস্যও বিজেপি ছেড়ে কংগ্রেসে সামিল হয়েছেন। এ বিষয়ে যোগদাতাদের মধ্যে একজন কি বলছেন, শুনুন সেই বক্তব্য।
দীর্ঘ 10 বছর ধরে আমি ভারতীয় জনতা পার্টি করতাম। 2013-তে আমি জনতা পার্টি যোগদান করেছি। করার পরে বিশালগড় পশ্চিমাঞ্চল একদম বহুত কষ্ট হয়েছে আমার সংগঠন তৈরি করতে বিজেপি। আমরা 18-তে সরকার এলো, 23-এও সরকার এলো। 23-এ সরকার আওয়ার পর যেই তার লগে আমরা লড়াই করলাম, সিপিএম congress বনাম বিজেপি, আজকা ওই লোকটা ডিক্লেয়ার দিল না, বিজেপি কোনো জয়েনিং করলো না, এই লোকটারে বুথ প্রেসিডেন্ট বানিয়ে দিল। এবং আমরা বিজেপির নেতৃত্বে বলছি যে এই লোকটারে আপনি কী করে বুথ প্রেসিডেন্ট দেন? এই লোকটা তো সরাসরি সিপিএম করছে 23-এ। হ্যাঁ কইছে সিপিএমে ভোট দেওয়ার জন্য, আমরা কইছি বিজেপির ভোট দেওয়ার জন্য আপনি তারা বুথ প্রেসিডেন্ট বানিয়ে দেন, এটা কিন্তু আমরা মাইনা নিতাম পারতাম না। তখন আমাদের প্রার্থী, বিধায়ক এবং আমাদের উপর লেভেলের নেতারা বলছে যে তোমরা এর সাথেই মিল্লা কাজ করতে হবে।
এমনিতেই বিগত বেশ কিছু সময় যাবৎ বিজেপির আভ্যন্তরীণ গোষ্ঠী কোন্দল প্রকাশ পেয়েছে, যা দেখে বিজেপি দলীয় সমর্থকদের মধ্যেই এক প্রকার ক্ষোভ বিরাজমান। এদিকে বিজেপি শিবিরে নতুন বিজেপি কর্মী বনাম পুরাতন কর্মীদের মধ্যেও একটা বিভেদ সৃষ্টি হয়ে রয়েছে বলে অভিযোগ উঠছে। তার উপর নতুন আগন্তুকদেরকে শাসক বিজেপি শিবিরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ দিয়ে দেবার ফলেই যে পুরাতনদের মধ্যে তীব্র ক্ষোভ ঘনীভূত হচ্ছে, সেটাও স্পষ্ট। খুব বেশি দেরি নেই, এই গোষ্ঠী কোন্দলই রাজ্য বিজেপির পতনের কারণ হয়ে দাঁড়াবে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
এদিকে পঞ্চায়েত নির্বাচনের পূর্বেই নতুন ভোটারদের নিয়ে নির্বাচনী প্রস্তুতি ত্বরান্বিত করার প্রস্তুতি নিয়ে নিয়েছে জাতীয় congress. জয়দীপ রায় বর্মন জানিয়েছেন যে আসন্ন নির্বাচনে প্রতিটি পঞ্চায়েতেই প্রার্থী দিচ্ছে দল। এ বিষয়ে তিনি কি বলছেন বিস্তারিত শোনাবো সেই বক্তব্যটি।
বিধানসভা কেন্দ্রের অন্তর্গত অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েতে আজকে শাসক দলীয় প্রধান শ্রীমতী মীরা দেবনাথ, উনি আজকে বিজেপি দল ত্যাগ করে ওনার সঙ্গে আরও 5 পরিবারের 19 জন, সর্বমোট 19 জন আজকে বিজেপি দল ত্যাগ করে congress দলে সামিল হয়েছেন। আজকে এখানে একটা যোগদান সভা অনুষ্ঠিত হচ্ছে। এই যোগদান সভা দিয়ে শুরু হয়েছে আমাদের যাত্রা পঞ্চায়েত নির্বাচনের, এবং আমি আত্মবিশ্বাসী যে পঞ্চায়েত নির্বাচনের আগে বিভিন্ন পঞ্চায়েত থেকে বিজেপি সমর্থক এবং কর্মীরা আমাদের দলের সঙ্গে যোগাযোগ রাখছে এবং আমাদের দলে সামিল হবে।
অবশেষে বলা চলে যে রাজ্যে বিজেপির পরিস্থিতি বর্তমানে নড়বড়ে। কেন্দ্রে এমনিতেই ক্ষমতা কিছুটা স্তিমিত হয়ে পড়েছে বিজেপির। বিরোধীদের শক্তি বৃদ্ধি পাওয়ার ফলে কেন্দ্রে এবং রাজ্যে উভয় ক্ষেত্রেই চাপ বেড়েছে দলের উপর। সুতরাং আগামী দিনে রাজ্যে অন্তত টিকে থাকতে হলে দলের গ্রাউন্ড স্তরের যে কার্যকর্তারা রয়েছেন তাদেরকে উপেক্ষা করা একেবারেই যে চলবে না, তার কিছুটা ইঙ্গিত আজকের এই যোগদান। এ বিষয়ে আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে, এবং অবশ্যই চোখ রাখবেন খবরে প্রতিবাদে নিত্য নতুন আপডেটস দেখার জন্য। নমস্কার।